হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, একদমই ধামাকা অফারে দিয়ে দিব। আপনার অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলা পাইকারি দাম থেকে কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, সো মিস করবেন না কেউ। এগুলা স্টক ক্লিয়ারেন্স সেল, এগুলো আর রিস্টক হবে না, আসবে না, এই জন্য আমরা একদম স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। এটা দিয়ে শুরু করি। অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস। আজকের ভিডিওতে সব সুপার হিট ডিজাইনের ড্রেস দেখাবো। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন। খুব সুন্দর একটা কালেকশন, একদম অর্গানজা মসলিনের মধ্যে এত সুপার হিট একটা ডিজাইনের কালেকশন, টপ টু বটম কি সুন্দর করে কাজটা করা আছে দেখেন। এই যে খুব সুন্দর করে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, স্টোন করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম টান দেন, ফুললি ফুল নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করা আছে। এবং স্পেশালি লোয়ার পোর্শনে কি সুন্দর করে একটা ফ্রেল করা দেখেন, এই ফ্রেলটা তো এত সুন্দর দেখায়। এই যে এই ফ্রেল ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ লাগে। এটা ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসের পোর্শনে কাজ হবে, ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা সুন্দর পারফেক্ট থাকবে। ইনারের কাপড় সহ পাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, ফ্রেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনারটা সাথে থাকবে আপনার হচ্ছে ইনারটা অ্যাড করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা 4 পিস পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যাসেজটা, হ্যাঁ প্যান্টের প্যাসেজ লাগাই নেবেন। এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সেম ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় দেখেন কি সুন্দর করে ছোট ছোট করে কাজগুলা করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে, পার্লগুলো লক পার্ল করা আছে বিয়াস। এটা 3200 ড্রেস দিয়ে দিও 2200 টাকা অনলি, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস 2200 টাকা। কিনবেন তো জিতবেন। বলো যদি বলেন হোলসেল কথা, হোলসেল 2700 টাকা ভাই। এখন কেন দিয়ে দিবেন কম দামে? এখন বেচা কেনা খারাপ, টাকা দরকার, স্টক ক্লিয়ারেন্স পুরো আছে ড্রেসগুলোর জন্য বিক্রি করে ফেলবো। সো এখন আর লাভের চিন্তা করতেছি না। সো আর যারা ইন্ডিয়ান ড্রেস আসে না, এগুলো এক দুই পিস করে আছে, এই জন্য আমরা এগুলো অফারে দিয়ে দিব। সো এগুলো শেষ তো শেষ করে ফেলবো। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শ্রী ফেপসের ড্রেস, একদমই সফট একটা অর্গানজা মসলিনের, যেটা খসখসা না, খুব সুন্দর একটা কালেকশন। শ্রী এর ট্যাগ সহ দেওয়া আছে, দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, খুব সুন্দর। টপ টু বটম জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে, খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। যারা গর্জিয়াস কাজের লাক্সারি 4 পিস ড্রেস চাচ্ছেন তারা অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে, ইনারটা অ্যাড করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। এত সুন্দর একটা ড্রেস কি প্রাইজে দিব, জাস্ট অবিশ্বাস্য। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দেখেন কি সুন্দর করে আড়াই সুতার কাজ করা আছে অল ওভার ওড়নাতে, দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে সেম। আর চারপাশে এভাবে সুন্দর করে বক্স প্যানেল করা আছে, মাল্টি কালার সুতা, মাঝখানে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল। এটা প্রাইস থাকবে অনলি 2200 টাকা। এগুলো কিন্তু সব 3200 3500 ড্রেস 2200 টাকা দিয়ে দিয়ে দিব, একদম লসের দাম। সো বিশ্বাস করেন না করেন, একদম লসের দামে দিচ্ছি এই ড্রেসগুলো। এটা হচ্ছে আরেকটা ড্রেস অর্গানজা মসলিনের মধ্যে, এটাও আমরা অফারে দিয়ে দিব। দেখেন কি সুন্দর কালেকশন। একটা আমাদের দেশি দেশি যে ড্রেসগুলো এগুলো কিনতে গেলে কিন্তু আপনার 2500-3000 লাগে, আর এগুলো অরিজিনাল ড্রেসগুলো পাচ্ছেন। এটা দেখেন খুব সুন্দর ক্লাসি একটা ড্রেস, এত সুন্দর একটা কালার, গ্রেপ কালারের মধ্যে আছে ভিউয়ার্স। আর এত সফট একটা ফেব্রিক্স, মসলিন ফেব্রিক্সের মধ্যে আছে, একদম অর্গানজা মসলিন। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস, সো মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, নেটের ওড়না। ওড়নাটা হচ্ছে নেটের ওড়না। এটা আমরা দিয়ে দিব অনলি আপনাদেরকে কত জান, এটা কমায় দিব অনলি 2000 দিয়ে দিব, আর কম 2000। এটা দিয়ে দিব 2000। এটা প্রাইস ছিল 2750 টাকা, 2000 দিয়ে দিব। রেড কালার একটা ড্রেস দেখাই, red angel party dress viewers, দেখেন কি সুন্দর নেটের মধ্যে আছে, কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর কাজ করা আছে দেখেন। নেকে সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, প্যানেলের মধ্যে সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, আর ফুললি ফুল জামাতে কিন্তু ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স কাজ করা আছে। টপ টু বটম দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ কাজ করা আছে, এবং লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে সিলভার সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার সিলভার জরি সুতার কাজটা করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, স্লিভসে কিন্তু হেভি একটা চমৎকার কাজ করা আছে চমৎকারভাবে, এই যে। এবং স্লিভসের প্যানেল কিন্তু জামার নেকের প্যানেলের সাথে ম্যাচ করা আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। ইনারটা অ্যাড করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। ওড়নাতে কিন্তু জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব 2200 টাকা। এগুলো আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন, আগের ভিডিওগুলো যে কত প্রাইস, এগুলো 3200 3500 ড্রেস 2200 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা দেখেন, এই যে অ্যাশ কালার একটা ড্রেস দেখাই, বা সুরমা কালার যে যেটি বলেন, এত সুন্দর একটা ড্রেস দেখেন। এগুলো কিন্তু অরিজিনাল ফেব্রিক্সের ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। এটা একদম সফট ফক্স জর্জেটের মধ্যে পাচ্ছেন। দেখেন নেকে কি সুন্দর একটা প্যানেল করা আছে, all over top to bottom কি সুন্দর করে কাজ করা আছে, এবং লোয়ার পোর্শনে সুন্দর একটা প্যাসেজ দেওয়া আছে। ফুললি ফুল জামাতে ছোট ছোট করে কাজগুলো করা আছে। স্লিভসের চমৎকার হেভি একটা কাজ আছে দেখেন, স্লিভসের মধ্যে হেভি একটা গর্জিয়াস কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসের লং থাকছে 44 আর বডি থাকছে 55। সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন, ফ্রি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, নেটের মধ্যে ওড়না, পাটি ওড়না, অনেক সুন্দর। সিলভার আপনার সিকোয়েন্স, সিলভার জরি দিয়ে কাজ করা আছে। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা। এটা 3000 3200 ড্রেস 2200 টাকা দিচ্ছে অনলি। এটা দেখাই একটা মেরুন কালারের ড্রেস দেখাই, এত সুন্দর গর্জিয়াস ড্রেস বিয়ার্স, ফেপিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস। এটা দেখেন কি যে এক্সক্লুসিভ একটা ড্রেস, এটার কাজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে বিয়ার্স। দেখেন ফেপিকের এই এটার কাজ দেখেন, এটা হচ্ছে বোরিং, এটা তাতাল কাটওয়ার্ক করা, তাতাল দিয়ে কাটওয়ার্কগুলো করা, দেখেন কি সুন্দর করে বোরিং কাটওয়ার্ক করা। এটা হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা আছে, fully full top to bottom কি পরিমাণ কাজ দেখেন ড্রেসটার মধ্যে, টপ টু বটম কি সুন্দর এক্সক্লুসিভ কাজ করা আছে দেখেন। এই ফুল জামাতে কিন্তু এগুলো তাতাল করা, তাতাল কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। এই যে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, ইনারটা অ্যাটাচ করা আছে, টপ টু বটম টান দেন ফুললি ফুল দেখেন কি পরিমাণ কাজটা করা আছে এই ড্রেসের মধ্যে। এবং স্লিভসে দেখেন কি পরিমাণ গর্জিয়াস একটা কাজ হবে স্লিভসের মধ্যে, হেভি কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। বাকি পার্ট দেখাই দিব।
এই ড্রেসটা এত এক্সক্লুসিভ ড্রেস, এটাও আমরা অফারে দিয়ে দিব, জান সব লসের দাম, লস তো লসই। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট আছে একসাথে ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, দেখেন কি সুন্দর, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে নেটের ওন্না, পার্টি ওন্না, যেমন বড় তেমন চওড়া। ওন্নার চারপাশে চমৎকার এই যে লেস করা আছে, হেভি একটা লেস করা আছে, আর ফুললি ফুল ওন্নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এটা প্রাইস দিয়ে দিব অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা দিয়ে দিব ভিউয়ার্স। এটা কিন্তু 3250-এর ড্রেস, 2200 টাকা offer price, fixed price, bargaining করবেন না, নিয়ে নেবেন। এটা দেখেন আরেকটা সুন্দর ড্রেস দেখাই, এত সুন্দর কালার কম্বিনেশন, সবগুলাই কিন্তু লসের দামে দিচ্ছি ভিউয়ার্স। সো বিশ্বাস করেন না, এখন আপনি মার্কেট যাচাই করবেন তাহলে বুঝবেন, যারা ইন্ডিয়ান ড্রেস কিনেন তারা বুঝবেন। এই যে খুব সুন্দর করে এটা পার্ল করা আছে, ম্যাট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, pearl fully full top to bottom অনেক সুন্দর একটা ওয়ার্ক হবে ফুল ড্রেসের মধ্যে, একদমই গর্জিয়াস কাজ করা ফুল জামাতে। ব্যাক পোর্শন প্লেন থাকবে, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব, বাকি পার্ট দেখাই দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস থাকছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। কি সুন্দর ওড়না, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে এবং দুই পাশে চমৎকার এরকম প্যানেল করা আছে। প্রাইস 2200 টাকা দিয়ে দিব অনলি। এটা 3000 3200 ড্রেস, 2200 টাকা দিচ্ছি আপনাদেরকে। এবার আরেকটা সুন্দর কালারফুল ড্রেস দেখাই, দেখেন কি পরিমাণ কালেকশন আছে, প্রচুর। এগুলো এক পিস দুই পিস করে আছে, মিস করবেন না, নিয়ে নেবেন। সো মিস দেরি করলে মিস হয়ে যাবে। খুব সুন্দর একটা কালেকশন দেখেন এটা, এই যে দুইটা কালার কম্বিনেশনে আছে খুব সুন্দর করে, মাঝখানে হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আছে, আর এই পাশে হচ্ছে রানি কালার। কাজগুলো দেখেন সফট অর্গানজা মসলিনের মধ্যে আছে, পার্ল করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, top to bottom fully full. দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, একদমই হেভি কাজ করা। ব্যাক পোর্শন প্লেন থাকছে। এটা হচ্ছে স্ত্রীর ড্রেস, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। আর বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনারটা, এটা হচ্ছে ইনার, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মাস্টার্ড কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো মারাত্মক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, মারাত্মক লেভেলের সুন্দর। অল ওভার ওড়নায় কাজ করা আছে, কি সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে, চমৎকার ওড়না, যেমন বড় তেমন চওড়া। আর দুই পাশের লেসটা দেখেন কি সুন্দর করে করা আছে এবং হচ্ছে পার্ল করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2200 টাকা। এটা 3200 টাকার ড্রেস, 2200 টাকা। আরেকটা অর্গানজার ড্রেস দেখে, এটা দেখেন তো, এই যে এই একটা ড্রেস দেখাই, দেখেন এটা অনেক হিট, সব বাছাই করা করা ড্রেসগুলো পাচ্ছেন ভিউয়ার্স, একদমই প্রায় 50% ডিসকাউন্ট বলা যায়। এগুলো 3000, 3200, 3500, মার্কেটে 4000 সেল করে শোরুমগুলোতে। দেখেন কি সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন অর্গানজা মসলিনের মধ্যে আছে, ফুললি ফুল কাজ করা আছে, নিচের দিকে চমৎকার ফ্রেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ আছে আপনার হচ্ছে, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, ব্যাক পার্টটা প্লেন থাকছে, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, খুব সুন্দর করে মিরর দিয়ে কাজ করা আছে। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এই যেটা অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। প্রাইস থাকবে অনলি 2200 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো, একটা একদম সফট শিফনের ড্রেস দেখাই, জর্জেট ফক্স শিফনের মধ্যে আছে। এটা ফেফিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস, দেখেন অরিজিনালটা এটা ভিউয়ার্স, অথেন্টিক কালেকশন অরিজিনালটা। সো আপনি সামনাসামনি দেখলে অবাক হয়ে যাবেন যে কত চমৎকার একটা ড্রেস, ফুললি ফুল কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি আছে টপ টু বটম, এবং লোয়ার পোর্শনের কাজটা দেখেন কি ফিনিশিং কাজটা করা আছে, এবং স্লিভসে কি বরাট কাজ করা দেখেন, কি পরিমাণ কাজ করা আছে স্লিভসের পোর্শনে ভিউয়ার্স, হেভি কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনগুলো প্লেন থাকছে, ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে 44, বডি থাকছে 55। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় একসাথে পাচ্ছেন ম্যাচিং, একদম অরিজিনাল সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ওড়নাটা হবে নেটের মধ্যে, চারপাশে কাতানের প্যানেল করা আছে, আর ফুললি ফুল ওড়নায় কাজ করা আছে, এত soft net, just unbelievable. Price দিয়ে দিব জান, এটাও দিয়ে দিলাম 2200 টাকা, কোনো কথা নেই, এটাও 2200 টাকা দিয়ে দিলাম। এইটার মধ্যে দুইটা কালার আছে, এগুলা হোলসেল প্রাইস 2600-2700 টাকা, ঠিক আছে। আপনি চাইলে মার্কেট যাচাই করতে পারেন, আর এখন তো ড্রেস আসেই না, এখন যদি আনতে হয় অনেক বেশি প্রাইস। এটা দেখেন ফেপিক রোজম্যান ব্র্যান্ডের আর একটা সুন্দর ড্রেস, এটা আমরা অফারে দিব। দেখেন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল অর্গানজা মসলিনের মধ্যে চমৎকার একটা গর্জিয়াস পার্টি ড্রেস বিয়াস। দেখেন নিচের কাজটা দেখেন কি সুন্দর করে করা আছে, এই যে ফেপিকের লোগো দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে হেভি কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হবে এই যে সুতার কালার সাথে ম্যাচ করা চমৎকার গোল্ডেন কালার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি নেটের ওড়না, বড় ওড়না। প্রাইস কত? প্রাইস থাকবে অনলি 2200 টাকা। জান এটাও দিয়ে দিলাম 2200 টাকা। 3200 ড্রেস। এটার মধ্যে ব্ল্যাক কালার আছে একটা, ব্ল্যাকটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। দেখেন ব্ল্যাকটাও সুন্দর, প্রাইস সেম মাত্র 2200 টাকা। দেখেন যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। সো বাকি পার্টগুলো দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস সুন্দর। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নেটের ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস মাত্র 2200 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।